হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। কালী পুজোতেও গিয়েছিলাম, দেখো। হে মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো দেখো, আমার স্টুডেন্টের বাড়িতে কালী পুজো ছিল, তো সেখানে গিয়েছিলাম। এই দেখো, ব্রাহ্মণরা বসে গেছে, পুজো আরম্ভ, মানে আর কিছুক্ষণ পরেই পুজো শুরু হয়ে যাবে। তো তোমরা সবাই দেখতে থাকো। খুব ভিড় ছিল, মানে খুব, মানে লাইন ধরে এসে বহুত কষ্টে মানে প্রসাদ নিতে বসেছি আমরা সবাই। এবার প্রসাদ নিচ্ছি। দেখো, এখানে সুকান্ত ভাই আছে, চানের বাবা আছে, চান আছে, আমি আছি, আরও অনেকেই আছে। সবাই আমরা এখানে বসে প্রসাদ নিচ্ছি। এই দেখো, খুব ভিড় ছিল, মানে কি বলবো। এই দেখো, সবাই সবাই বসে গেছে। এই দেখো, আমার একটা বান্ধবীর সাথেও দেখা হয়ে গেছে। এবার চলে আসছি। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।